আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই পুজো হতে বাকি আর মাত্র এক মাসের মতন। তাই মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম পূর্বপাড়া প্রায় বাইশতম বছরে দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পূর্ণ হলো আজ সকালে। মন্তেশ্বরের পুজোর উদ্যোক্তারা সৌমিন কোনার, স্বাধীন সামন্তরা জানান, এই পুজোর বয়স বাইশ বছরে পদার্পণ করলো। এবছর পুজোর পাঁচ দিন বিভিন্ন আলোকসজ্জা, উষ্ণতার হাত থেকে পরিবেশকে বাঁচাতে রক্ষা করার জন্য বিভিন্ন চারাগাছ বিতরণ, বস্ত্র বিতরণ সহ আরও কয়েকটি অনুষ্ঠান করা হবে। প্রত্যেক দিন আলাদা আলাদাভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বলে জানান পুজো উদ্যোক্তারা। তবে তারা এবছর পুজোর বাজেট পাঁচ লাখ টাকা এবং দুর্গা প্রতিমার এবছর মিনাকাঠি সাজানোর সাজে সাজবে দুর্গা মাকে, এ বলেই জানান উদ্যোক্তারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওর আসন এনেছিস, ও বসবে।
আজকে কোথায় কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের মধ্যমগ্রাম পূর্বপাড়া দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে মা দুর্গার খুঁটি পুজো আজকে আমরা শুভ সূচনা করলাম দু হাজার চব্বিশ সালের।
এই পুজোটা কত বছরের?
এটা আমাদের বিগত বাইশ বছর ধরে চলে আসছে, দু হাজার দুই সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল। তো বিগত বাইশ বছর ধরে এটা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। খুবই ছোটোর একটা মধ্যে দিয়ে আমরা সূচনা করেছিলাম, আজকে সেই জায়গায় আমরা একটা আস্তে আস্তে মাকে একটা উচ্চ পর্যায়ে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এটা কি বারোয়ারি পুজো?
অ্যাকচুয়ালি এটা কোটি কয়েক কোটি কয়েক হচ্ছে পনেরো থেকে কুড়ি জনের একটা পারিবারিক পুজো বলতে পারেন, বারোয়ারির এটা নয়, সংকীর্ণ একটা পরিবার, তার মধ্যে দিয়ে এবং আদার্স কিছু সাপোর্টের মধ্য দিয়ে আমরা এই পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলেছি।
পরিবারটা বলতে কোন পরিবার? কি পাড়া?
পরিবার বলতে আমাদের মধ্যমগ্রাম পূর্বপাড়ার মানে কিছু মানে পাড়ার যে সংখ্যক কিছু মানুষজনদের নিয়ে আমরা এই পুজো করছি।
হ্যাঁ হ্যাঁ।
এই পুজোটা এবার এবছর কত টাকার বাজেট?
এবছর আমরা পাঁচ লক্ষ টাকার বাজেট রেখে আমরা এগোচ্ছি এখনো পর্যন্ত।
সরকারি অনুদান পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই এটা আমরা সরকারি অনুদান পাচ্ছি এবং সরকারি অনুদানের মধ্য দিয়ে আমরা পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলব।
এই পুজো এবার ঠাকুরের মানে কি সাজে সাজবে ঠাকুর সাজানো হবে?
আমরা আপাতত সিদ্ধান্ত নিয়েছি মিনাকাটি সাজ, ওটাই আমরা লক্ষ্য রেখে এগোচ্ছি।
হুম। ঠাকুর কি মানে গ্রাম বাংলার আদলে ঠাকুর হবে?
একদমই গ্রাম বাংলার আদলেই আমাদের ঠাকুর হয়ে আসছে।
পুজোটা কদিনে হবে?
পুজোটা অ্যাকচুয়ালি ষষ্ঠীর দিন থেকে আমাদের শুভ সূচনা হয়ে থাকে এবং সেটা দশমী এবং একাদশী পর্যন্ত আমাদের মা মন্দিরে থাকেন এবং একাদশীর দিন সন্ধ্যায় আমরা মাকে জলে বিসর্জন দিই।
এই যে পাঁচ ছ দিন যে পুজোটা বলছেন, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান ফনুষ্ঠান সব কিছু হবে?
হ্যাঁ, একদমই, এটা সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমরা ষষ্ঠীর দিন থেকে আমাদের শুভ সূচনা হয়ে থাকে। পাড়ার কোনো বয়স্ক লোক বা আমরা কোনো মানে বিশেষ ব্যক্তিকে দিয়ে আমরা শুভ সূচনা করি এবং আমাদের ষষ্ঠীর দিন থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা পুজোর শুভ সূচনা করি এবং প্রত্যেক দিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, কখনো যাত্রা, কখনো অর্কেস্ট্রা, এর মধ্যে দিয়ে আমরা পুজোকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
বাইরের কোনো শিল্পী থাকবে না?
বাইরের আপাতত আমরা চিন্তা ভাবনা করেছি যে হ্যাঁ, এটা রয়েছে নৃত্যানুষ্ঠান এবং বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান চালাবো।
ঠাকুরের কি কি করা হবে, মানে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া মানে লাইট ফাইট?
হ্যাঁ, লাইটের আমাদের কলকার গেট রয়েছে, আমাদের ফ্রন্টে পঞ্চাশ ফুটের একটি গেট এবছর আমরা করছি এবং তার মধ্যে দিয়ে ফুলের ডেকোরেশন এবং বিভিন্ন থিম টিম আমরা লক্ষ্য নিয়ে এগোচ্ছি এবং গাছ আমরা এবং আমাদের বিশেষ যেটা বলার, ষষ্ঠীর দিন আমরা শুভ সূচনার মধ্যে দিয়ে আমরা বস্ত্র বিতরণ বা আমরা গাছ বিতরণ করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌম্য কোনার, আমার বাড়ি মধ্যমগ্রাম পূর্বপাড়া।
আপনি এই পুজো কমিটি কিছু আছে নাকি?
অ্যাকচুয়ালি আমি সদস্য।
সদস্য পুজো কমিটি।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।